নমস্কার, this is Rahu ভাই। তো চলে আসলাম আজকে জিকেরই খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট, বিভিন্ন খেলোয়াড়ের সঙ্গে যুক্ত বাসস্থান ও তাদের পেশা কেমন আছে দেখে নাও। প্রথমে আছে রানী রামপাল, কী খেলে? আমাদের হকি খেলে, বাড়ি কোথায়? হরিয়ানা। সিমোনা হালেপ কোথায় কী খেলে? টেনিস, বাড়ি কোথায়? রোমেনিয়া। হিমা দাস দৌড়বাজ, বাড়ি কোথায়? আসাম। রানী সার্নাবাদ শুটিং, শুটিং মানে আমাদের যেটা হলো বন্দুকবাজি করে, বাড়ি কোথায়? মহারাষ্ট্র। ভিনেশ ফোগাট কী খেলে? হরিয়ানার কুস্তি খেলে। রাফেল নাদাল কী খেলে? টেনিস, স্পেন থেকে। পঙ্কজ আডবাণী স্নুকার খেলে আমাদের মহারাষ্ট্র। মীরাবাই চানু কী খেলে? ভারোত্তোলন, কোথা থেকে? মণিপুর থেকে। মেরি কম কী খেলে? বক্সিং, এরাও বাড়ি কোথায়? মণিপুরে। এই মীরাবাই চানুর একটা বই আছে নিজের আত্মজীবনী, আনব্রেকেবল, দেখতে পারো সবাই, প্রিয়াঙ্কা চোপড়া করেছে। ওকে, এবার কি আছে? Mary Kom boxing Manipur. PV Sindhu badminton Telangana. Neeraj Chopra কী খেলে? জ্যাভলিন থ্রো, প্রচুর নাম পেয়েছে এখন জ্যাভলিন থ্রোতে। কোথায় বাড়ি কোথায়? হরিয়ানার পানিপথে। দীপিকা কুমারী তীরন্দাজি ঝাড়খণ্ড। সুনীল কুমার কুস্তি দিল্লি। ববিতা কুমারী কুস্তি হরিয়ানা। সাক্ষী মালিক হরিয়ানা কুস্তি। যে সবিতা ববিতা মনে আছে দাঙ্গালের মুভিতে যে ক্যারেক্টারগুলো, এগুলো সব বাস্তব জীবনের কাহিনী নিয়ে করা হয়েছে। নাওমি ওসাকা টেনিস খেলে জাপান থেকে। স্বপ্না বর্মন হেপ্টাথলন খেলে জলপাইগুড়ি থেকে। Manika Batra table tennis Delhi. Smriti Mandhana cricket খেলে মহারাষ্ট্র। স্মৃতি মান্ধানা হলো আমাদের বর্তমানে ইন্ডিয়া ক্রিকেট টিমে আছে, মহিলা ক্রিকেট টিমে। ডোমিনিক থিম টেনিস খেলে অস্ট্রি অস্ট্রিয়া থেকে। অভিনব বিন্দ্রা শুটিং খেলে উত্তরাখণ্ড থেকে। বজরং পুনিয়া আমাদের কুস্তি খেলে হরিয়ানা থেকে। মিতালি রাজ ক্রিকেট হরি রাজস্থান। সাইনা নেহওয়াল ব্যাডমিন্টন তেলেঙ্গানা। লাভলিনা বরগোহাই কী খেলে? বক্সিং, আসাম থেকে খেলে। নোভাক জোকোভিচ টেনিস খেলে সার্বিয়া থেকে। Roger Federer tennis Switzerland. Jyoti Randhawa golf খেলে নিউ দিল্লি থেকে। এখানে টপ কুড়িটা প্রশ্ন আলোচনা করা হলো। আরও অন্যান্য বিষয়ে যদি তোমার ভিডিও চাও আমাদের কমেন্টে জানাও, ঠিক আছে? আজকের জন্য এটুকুই। গোটে ভালো থেকো সবাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।